আসসালামু আলাইকুম। আজকে কলমি শাক ভর্তা করব। কিভাবে কলমি শাক ভর্তা করতে হয় এটা আপনাকে দেখাবো। প্রথম পেঁয়াজগুলি টালতে হবে সুন্দর করে। পেঁয়াজ রসুন একসাথে টেলে দেখেন কি সুন্দর করে টালছি, একেবারে শুকনো শুকনো করে টেলে পরে নামিয়ে দিব। নামিয়ে কলমি শাকটা দিয়ে দিব। কলমি শাকটা সুন্দর করে এই পানিটা শুকিয়ে পাড়ার কাছে আসবো, শুকনা মরিচটা বাটবো, ক্যাচেট ক্যাচেট করে বেটে সুন্দর করে পিষবো। পিষে এই দেখেন বাটছি। তারপরে কলমি শাকগুলি, পেঁয়াজগুলি, রসুনগুলি এক লগে দিয়ে দিয়েছি, দিয়ে পিষতাছি, চিক চিক করে বাটতাছি। বাটতে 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 এখন আমি মিশিং করে ফেলবো, একেবারে সাদা ধকধকা মিশিং হয়ে যাবে। দেখেন এইভাবে আপনারা সবাই বাটবেন। বাটতে কলমি শাকের ভর্তা খেতে হেভি মজা হয়। দেখেছেন কি সুন্দর বেটে ফেলেছি। বেটে এখন আমি সুন্দর করে আর একটা বাটা দিব, দিয়ে এই দেখেন এখন উঠিয়ে ফেলবো। এই কি সুন্দর করে কাচিয়ে কুচিয়ে উঠিয়ে উঠাচ্ছি। এই দেখেন কাচিয়ে কুচিয়ে উঠাইয়া পরে এখন আমি ইয়ার প্লেটে নিব। প্লেটে নেওয়ার পরে দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আহ কি রমণীয় কালার কলমি শাকের ভর্তা। এখন আমি পাটায় ভাত কটা গরম ভাত দিব, দিয়ে পাটার ভিতরে ডলে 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 সুন্দর করে মিশিং করব।
খালি ক্রিম মাখাই ভাত খায় পারে না। আমরা ছেলেরা কি পারবো না? হুম, ছেলেরা সব কাজ করে, শুধু মেয়েরা পারে। ভালো পারে কেমন হবে একটু নিয়ে নিই।
এই দেখেন কি সুন্দর ডলে ফেলেছি। এখন আমি ভাতটা খাবো। কিরিমাফা খালি ভাত খায়, আমিও ভাত খাবো। এই দেখেন কি সুন্দর, এই যে ভাত, বিসমিল্লাহ, এই কি সুন্দর ভাত খাচ্ছি। কিরিমাফাই খাইতে পারে, আমিও খাইতে পারি। দেখেন কেমন হয়েছে ভাতটা। কিরিমাফা খালি খাবি, আমিও খাবো।